Good morning, good morning. River and জঙ্গলে সবাইকে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আর দেখতে দেখতে অনেকগুলো পার্ট হয়ে গেল। এটাই আমার লাস্ট পার্ট ছিল এই ট্যুরের। আমরা ফিরছি আজকে। আর এটা রায়মঙ্গল নদী ছিল, তোমরা জানো নদীটা কতটা বড় নদী আর কতটা ডেঞ্জারাস নদী। সামনে বিশাল বড় একটা জাহাজ, যেটা বাংলাদেশ ইন্ডিয়ার সঙ্গে কানেক্টেড। আর আমাদের নৌকো প্রায় তার মুখোমুখি, তোমরা দেখতে পারো। খুব মনটা খারাপ লাগছিল। সবাই মিলে একটু খাওয়া দাওয়া করলাম। আর নদী থেকে নদীর বক্ষতলে আস্তে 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 আমরা আমাদের গন্তব্যস্থলে দিকে ফিরে যাচ্ছিলাম। আর যেতে যেতে অনেকগুলো জিনিস চোখে পড়লো, খুব ভালো লাগলো। তোমাদেরকে জঙ্গল নিয়ে তো অনেক কথা বললাম। এটা কিছু ম্যানগ্রোভ, যেটা সুন্দরবনের লোকেরা নতুন করে রোপণ করছে, ছোট আছে অবশ্য। আর আমরা জঙ্গল থেকে অনেকটা দূরে চলে এসেছিলাম, লোকালয়ের কাছাকাছি। আর খুব সুন্দর কিছু কিছু দৃশ্য আমাদের চোখে পড়ছিল। জলের যে কালার, তারপরে সুন্দর সুন্দর বক, বিভিন্ন ধরনের পাখি, আর সাদা বকগুলো দেখার মতো, সে তোমরা নিজের চোখে না দেখলে তোমরা বিশ্বাস করবে না। আমাকে মানে একদম কাছ থেকে এত সুন্দরভাবে দেখা, এটা সুন্দরবনের সবচেয়ে সুন্দর বক। আর প্রচুর বক, প্রচুর একদম সঙ্গে ছিল।
অনেক জোরে ঢেউ আজকে,
আর খুব জোরে যাচ্ছিল।
তোমরা দেখতে পারো।
এই নদীর ওপর দিয়ে, রায়মঙ্গল নদী, প্রচুর জোরে ঢেউ ছিল, তোমরা দেখো ফুল জোয়ার একদম ছিল। আমার যে ভিডিওগুলো তোমরা দেখছো, এগুলো আমি অনেক কষ্টে অনেক সময় দিয়ে আমি বানানোর চেষ্টা করছি এবং যতটুকু ভালো করা যায়। সঙ্গে রতনদা ছিল আমাদের, অরবিন্দদা ছিল, তারপরে আমাদের সাথে শিবুদা ছিল, আর ওপাশে প্রভাতদা বসছিল। প্রভাতদার নৌকোয় আমরা বসেছিলাম। প্রভাতদা সারাক্ষণ আমাদের সাথে খুব ঠাট্টা করেছে। দেখো ঢেউ, দেখো ঢেউ, জাস্ট ঢেউটা দেখো, কত বড় বড় ঢেউ। সুন্দরবন অ্যাকচুয়ালি আমি অনেকবার গেছি, অনেকগুলো অফবিট জায়গায় আমি ঘুরেছি অনেক জায়গায়, এবং তোমরা পার্ট বাই পার্ট দেখতে পাবে। আর সামনে রায়মঙ্গল নদীর উপরে প্রচুর জাহাজ দেখতে পাওয়া যায়। আশা করি তোমরা জাহাজটা দেখলে বুঝতে পারবে কত বড় জাহাজ, এটা মালবাহী জাহাজ আছে, ঠিক আছে। ইন্ডিয়ার ফ্ল্যাগ উঠছে ওপরে। আর সবচেয়ে বড় কথা মেন যে আমরা যখন ফিরছিলাম অনেকটা পথ, প্রায় 2 থেকে 2.5 ঘন্টা পথ আমাদেরকে আসতে হয়েছে। আর প্রভাতদা বলছিল, দাদা সাবধানে বাড়ি যেও। আমরা নৌকোতে বসে দুপুরবেলা লাঞ্চ করেছিলাম। লাঞ্চে সেরকম আমাদের খাবারের কোনো ব্যাপার ছিল না। গ্রামের পাশ দিয়ে আমরা ফিরছিলাম। আমরা যে নদীর পাশ দিয়ে ফিরছিলাম সেই নদীর থেকে আরেকটা নদী, তারপরে এটা হচ্ছে গুমর নদীতে পড়েছি। গুমর নদী থেকে তারপরে আমরা সোজা যাবো সাতজেলিয়া যে জটিরামপুর ঘাট, সেখানে দাদার নামানোর কথা আছে। তো বাকি তোমরা সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থেকো। তোমরা আমার সঙ্গে আছো আমি জানি, ভিডিওগুলো দেখো। আর সবচেয়ে যেটা আমার কাছে আমার ভালো লেগেছে যে তোমরা ভিডিওগুলো দেখছো অ্যাটলিস্ট এবং কমেন্ট করছো, এটাই আমার পাওয়া, তোমাদের ভালোবাসা। আর প্রচুর ইয়ার্কি ঠাট্টা হয়েছে, একটা বিড়াল বাচ্চা থেকে বলছি বাঘের বাচ্চা, ঠিক আছে, সে হেসে তোমাদের কি বলবো কি। আর নৌকোটা বেশ জোরে চলছিল, কারণ অনেকটাই রাস্তা ছিল। তোমরা জানো যে আমরা একটা জঙ্গল থেকে আর একটা জঙ্গলে গেছিলাম, সেখান থেকে আবার ফিরে আসা মানে বেশ বেশ খানিকটা সময় আমাদের লেগেছে।
এখানে কতগুলো গাছ তোমরা দেখতে পাচ্ছ, এগুলো সুন্দরবনের সুন্দরী গাছ। এছাড়াও সামনে দেখতে পাচ্ছ হোয়াইট কালারের যে বকগুলো, এগুলো খুবই সুন্দর, মানে তোমাদেরকে আমি বলে বোঝাতে পারবো না। তোমরা যদি বকগুলো সামনাসামনি না দেখো তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি কোনো দিক থেকে তোমাদের ভালো লাগে অতি অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশান অল করো। এরপরে আরও সুন্দর সুন্দর ভিডিও আমি আনার চেষ্টা করছি, যেটাতে তুমি অনেক কিছু জানতে পারবে sundarban সম্বন্ধে। কারণ সুন্দরবনে অনেক কিছু জানার আছে, শুধু জঙ্গল না, জঙ্গলের সঙ্গে থেকে অনেক কিছু জানার আছে। এখানকার ঐতিহ্যময় জীবন, এখানকার গ্রাম, এখানে কিভাবে মানুষ থাকে, এছাড়াও কত কষ্টকর জীবন আমি ফিল করেছি। এবং এরপরে সুন্দরবনে অনেকগুলো ট্যুর আছে, প্রত্যেকটা ট্যুরের ডেসক্রিপশন তোমরা পাবে। আর আমার সাথে যদি তোমরা কখনো আসো, অতি অবশ্যই আমি চেষ্টা করব। অনেকে এসছে, তোমরা জানো, ভিডিওতে দেখো, অনেকে ইচ্ছা হয়েছে বলেছে যাবো, আর চলো ঘুরে আসবে, কি আছে। তো ওটা কোনো ফ্যাক্টর না, ফ্যাক্টরটা হচ্ছে তোমাকে জায়গাটাকে ভালোবাসতে হবে, ঘুরতে হবে, জায়গাটাকে ভালোবাসতে হবে, সময় দিতে হবে, তবেই ভালো লাগবে। না হলে ওই পিকনিকের মতো এলাম, খাওয়া দাওয়া করলাম, চলে গেলাম বাড়ি, না, এটা ভুল। অনেকটা সময় দিতে হবে, তবেই তোমরা দেখতে বুঝতে পারবে, জানতে পারবে যে অ্যাকচুয়াল কি sundarban অ্যাকচুয়াল কি আছে। হ্যাঁ, আমি লাস্ট একটা ট্যুর ছিল, 30 জনের একটা ট্যুর ছিল, সেখানে ছিলাম আমি। আমি যতটুকু পেরেছি এক্সপ্লোর করার চেষ্টা করেছি। আর তোমরা অবশ্যই ভিডিওটা দেখবে, ওটা আমি একটু ভালোভাবে বানাবো বলতে ভালোভাবে রেডি করবো, কারণ সব টুকরো টুকরো ভিডিও থাকে, ওটা হয়তো দুটো পার্টে ভিডিওটা হবে। তো খুব ভালোভাবে দেখো, আশা করি তোমাদের ওই ভিডিওটা ভালো লাগবে। তো সঙ্গে থেকো, আবার আসছি।
তো মোটামুটি আমরা জটিরামপুর ঘাটে পৌঁছে গেছি, দাদা পৌঁছে দিল। এবার আমরা সবাই নামবো। আমাদের যাত্রা আজকে এই মতো শেষ। মরিচঝাঁপি কমপ্লিট করলাম, আর তার সাথে সুধন্যখালি কমপ্লিট করেছি। তোমাদেরকে ভিডিওতে অবশ্যই দেখাবো। মোটামুটি সবাই ছটফট করছে, তো সাবধানে দেখো, বাকি সবাই সঙ্গে চলো।
ও কিন্তু উল্টে যাবে, ও কিন্তু উল্টে যাবে।
তুমি আগে নাও, ব্যাগ ছেড়ে দাও, ব্যাগ না পড়ে। এই
এক এক করে ব্যাগগুলো দাও আমাকে।
তুমি কি কোথায় পার হয়েছে? হিমালয়? এ রতন দা, হিমালয় বলছি, হিমালয় পার হয়েছিল একবার এককালের, কি বলছিলে?
প্রদীপ ধর আমার।
হ্যাঁ চলো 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 চলো,
ওইটা না, ওইটা না, ওইটা না, তোমারটা হয়ে গেছে, তুমি আসো।
আচ্ছা আমি আছি,
don't mind না, তুমি আসো।
তুই দেখ না আমার তামাশা দেখ, দেখ কিটা আবার কিভাবে লাগছে দেখ, দেখ চারটা হাত দেখ, দেখ ওই যে খাপটা মারে দেখ।
হ্যাঁ আসো, দেখছি আমিও।
হয়ে গেছে, উঠে গেছে, চাপ নেই চাপ নেই। দাদা এই ছেড়ে দিয়ে গেল, জাস্ট আমরা বেরোবো, ঠিক আছে। আর এটা জটিরামপুর ঘাটে চলে এসেছি। অ্যাকচুয়ালি আমরা ওদিকটা ছিলাম, আর এটা একটা নৌকো আছে, তোমরা দেখতে পারো। আজকে আমাদের যাত্রা শেষ। প্রচুর ঢেউ, আজকে জোয়ার এসছে। দাদা আর কিছু বলবে? কিছু বলার আছে?
না না, সব তো ঘোরালাম, দেখলে সব কিছু।
আচ্ছা, নেক্সট মান্থে কিন্তু আসছে, কিন্তু ফোন করবো একটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আছে। ঘুরিয়ে কতটা আনন্দ দিতে পারলাম তারও তো ঠিক নেই।
দাদা আসছি তাহলে। হ্যাঁ
পয়সা দিতে চলে ছেড়ে দিচ্ছি পয়সা।
না,
কিসের পয়সা এটা?
এইটা কিছুর মা, এইটা মিষ্টি খাবে।
এটা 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 আমাদের ভালোবাসা, ছোট ভালোবাসা, মিষ্টিকার ভালোবাসা এটা আমার,
এই যে পরিশ্রমটা মিষ্টি খাবার জন্য দিলাম, মিষ্টি খাবার জন্য দিলাম, ঠিক আছে?
এটা ভালোবাসা কিন্তু, এটা অন্য কিছু না,
ভালোবাসা কিন্তু এটা তোমার পারিশ্রমিক দেয়নি, কিন্তু এটা তোমার পারিশ্রমিক দিইনি।
ঠিক আছে?
হ্যাঁ, বাড়িতে যাবে, একটু মিষ্টি মিষ্টি নিয়ে যাবে, ব্যাস
এটা মানে আমরা রাস্তা খুললাম, মানে আমরা আসতে পারি, পরে উৎপাত করতে পারি একটু, আর কিছু না।
আসতে পারি। এই হচ্ছে কথা, বাংলা কথা, ঠিক আছে? এবার ভালো থেকো।
আচ্ছা সবাইকে আমি বলছি,
হ্যাঁ,
দাদার মেয়ের বিয়েতে কিন্তু আসতে হবে সবাই।
তুমি অ্যাডভান্স জানিয়ে রেখো, আমি চলে আসবো, জাস্ট চাপ নিও না।
হ্যাঁ, আমি তো
চলো।
কোনো ব্যাপারই না দাদা, ভালোভাবে যেও।
হ্যাঁ এসো।
হ্যাঁ হ্যাঁ,
দাদা গেলে কিন্তু আমাদের বাড়ি যাবে কিন্তু।
আমি নিয়ে যাবো, দাদা যদি যায় আমি নিয়ে যাবো।
একটু কম যাই যদিও, তবুও যখন যাবো তখন ঘুরে আসবো।
ব্যাস ব্যাস, হ্যাঁ ঠিক ঠিক আছে,
যাও সাবধানে বাড়ি যাও।
চলো, গুড বাই।
হ্যাঁ ঠিক আছে।
ভালো থেকো দাদা, সবাই মামা টামা বৌমারা সব ভালো থাকুক। হ্যাঁ, পরে আবার আসবো।
ঠিক আছে, ঠিকঠাক যাবে কিন্তু।
হ্যাঁ দাদা,
হ্যাঁ
রাস্তাঘাটে।
ভাই বাড়িতে গেলে কিন্তু আমার ভাই আমার কাছে আসবে কিন্তু। হ্যাঁ, আর বৌদিকে নিয়ে আসবে, ভাইকে নিয়ে আসবে কিন্তু।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
তোমরা যেমন একটা মেয়ে, দাদারও তেমন একটা মেয়ে।
হ্যাঁ
বলো তো, একটা মেয়ে দাদারও আমার
হ্যাঁ, আর জিদ করো না দাদা, জুতো পড়ছে এখানে, ছটফট করছো কেন? দাঁড়াও, দাদাকে ছাড়ি, দাদা যা বেরোবে।
এসে গেছি, এসে গেছি, আর কোনো চিন্তা নেই, তাড়াহুড়ো করার কোনো দরকার নেই।
হ্যাঁ দাদা বেরোবে, তাড়াহুড়ো করছো কেন?
হ্যাঁ
এ তো সবে শুরু হলো।
আমাদের বাড়ি ওই তো ওপারেই তো, সকালে ওই থেকেই তো নৌকো ছাড়লাম।
চেনা মুশকিল হয়ে যাচ্ছে না?
হ্যাঁ,
দাদার এই নৌকায় আমরা এখানেই বসছিলাম, ছোটোখাটো পিকনিক ঘোরা হলো, জঙ্গলে গেছিলাম, খুব খুশি হলাম,
কেনা মুশকিল হবে, জম মেখে রাখলে তো কেনা মুশকিল।
ও আমরা ওপর দিয়ে গেছি যাওয়ার
খুব ভালোভাবে কাটলো।
হ্যাঁ,
সময়, আমরা ওইখান থেকে উঠেছিলে বোটে, ওই যে ওই খেয়া চলছে না, ওই টাওয়ারে ওইখান থেকেই বোটে উঠেছিলে।
ওই খেয়ে গাছটাকে
এখানে আমাদের মোটামুটি জুতো পরার পালা চলছে, ঠিক আছে, আমার জিনিসপত্র আছে।
ঠিক আছে, বুঝতে পারলাম। আমাদেরও কলকাতায় গেলে এরকমই হয়, গাড়ি ঘোড়ার রাস্তা আমরাও চিনতে পারি না। ঠিক
আর এদিকটা দেখো জোয়ার এসছে, মোটামুটি জোয়ার আসছে,
আমাদের বাড়িটা তো এই
তারপরে 1 ঘন্টা লাগবে।
তো বাকি সঙ্গে দেখো।
কোথায়?
ওই পথটা যাবে আবার 1 ঘন্টা কি লাগবে?
ওই পারে যাবো তো 2 মিনিট লাগবে।
তোমরা ওঠার সময় ওই ঘাট দিয়ে উঠেছিলে, ওই যে খেয়া ঘাট, ওখান থেকে উঠেছিলে।
দাদা ভালো থাকবে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আর যখন কলকাতা যাবো কিন্তু আমাদের বাড়ি যাবে কিন্তু। হ্যাঁ, এই প্রদীপ কিন্তু সিঙ্গেল, আমার জামাইবাবু সিঙ্গেল,
আচ্ছা আচ্ছা ঠিক আছে প্রদীপের বাড়ি গেলে তো আমার সাথেই যাচ্ছে।
ওই পাশাপাশি সব বাড়ি।
ঠিক আছে ঠিক আছে, চলো
আমাদের বাড়ি প্রায় 5 থেকে 7 মিনিট লাগবে।
হেঁটে হেঁটে যাবো তো। আচ্ছা মানে এই শঙ্করদার বাড়িতে হেঁটে যেতে হবে তো?
ওই সামনেই।
ওই 5 মিনিট লাগবে না, ওই একটা গলি পার হলে হয়ে যাবে।
তুমি সাবধানে যাও দাদা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এসো তাহলে, সাবধানে থেকো, আবার কথা হবে, আবার আসবো।
হ্যাঁ
কাছে কাছে কাছে।
কি চলো চলো, এগো এগো এগো, আমি দাদাকে,
আগালাম আমরা দাদা।
দাদা বেরিয়ে যাক, তো চলে গিয়ে আসছি।
দাদা বেরোচ্ছি তাহলে, সাবধানে থেকো।
ওই জুতা
হ্যাঁ চলো চলো চলো।
আমরা বনে ঢুকছি, বনে ঢুকছি আমরা।
হ্যাঁ বনে? আচ্ছা
হ্যাঁ বনে ঢুকছি, ওটা পেটে কামড় করো, পেটে করো করো করো, না না মুখটা না দেখালে হবে না, বিশ্বাস করবে না তো বাড়ি বাড়ি। ওই তোমরা কোথায় গেছিলে বিশ্বাস করবে না, তোমরা কোথায় গেছিলে না কি খেয়েছো না খেয়েছো। চলো জঙ্গল, শুন, হ্যাঁ কুমিরমারি, এটা কুমিরমারি।
জঙ্গল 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 ছাড়া আমরা ছিলাম না। হ্যাঁ আমি একটা বাথরুম করিনি। মোটামুটি আমাদের এক যাত্রা শেষ, আমরা ফিরছি, সন্ধ্যাবেলা হয়ে গেছে। সুন্দরবনের এই সুন্দর রাস্তা তোমরা জানো, সুন্দরবনের গ্রাম, সুন্দরবনের ভালোবাসা, সব কিছু মিলেমিশে সব কিছু। আর এখানে দাদা আছে,
I am Sanjay Das, I have Pradip Mondal.
আর সবর্দা আছে, আর এই প্রদীপের সৌজন্যে সব কিছু, প্রদীপ অল ইন অল, মানে এই পুরো প্রোগ্রামটায় প্রদীপ ছাড়া কিছু হতো না। আর আমাদের সাথে সাথে আছে শিবুদা। শিবুদা কিছু বলবে?
বলো।
না, খুব এনজয় করলাম, খুব খুশি। আবার এবারে যে কাজে যুক্ত হতে হবে, আজকে বাড়ি ফিরে একটু রেস্ট নেবো, আবার 2-3 মাস বাদে দেখা যাবে যদি বেঁচে থাকি।
এরপর আবার যখন সময় হবে আবার আসবো। হ্যাঁ
না না না, এটা ভুল কথা, সবাই বেঁচে থাকবো। তো আমাদের বাকি সঙ্গী সাথীটা মোটামুটি এগিয়ে গেছে আগের টোটোতে, আমরা টোটোতে আছি, সঙ্গে দেখো।
আসবে কিন্তু। আমি যদি মঙ্গলবার বুধবার যদি মাকে না নিয়ে যেতে পারি, অত এই সপ্তাহে যদি না হয় পরের সপ্তাহে নিয়ে আসবো, আর সময় করে আসবো। হ্যাঁ
সুন্দরবনের এই রাস্তা, একা বেঁকা রাস্তা দিয়ে আমরা গেছিলাম, ঠিক আছে।
দেশি এক
এটা অনেকটা আছে জুড়িয়ামপুর ঘাট যেতে মোটামুটি আধ ঘন্টা লাগে। জঙ্গলে যেতে গেলে একটু পরিশ্রম করতে হবে। আর
লোক আছে।
মোটামুটি আমরা ফিরছি এবার। এই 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 শোনো,
ওপারে গিয়ে হবে।
আমি তো 950 টাকা অ্যাকাউন্ট থেকে ছেড়ে দিলাম। না না ঠিক আছে, আর হিসাব করবো না, ঠিক আছে, হিসাব ঠিক আছে, আমি দেখে নিয়েছি।
আমরা একটা এই সম্রাট, সম্রাট শিবুদা, সম্রাট মাথাতে তো আমরা এখন এই চুপ করো, আমরা এখন সম্রাটে ঢুকবো, লাঞ্চ করবো, তারপরে বাড়ি। হ্যাঁ হ্যাঁ
sundarban में। হ্যাঁ বাস এই আপকো
হ্যাঁ, বাংলা বলো, বাংলা বলো, অসুবিধা নেই, হ্যাঁ বাংলা বলো।
এটাই আপনাদের শুভ কামনা। আপনার এটা ভিডিও দেখতে থাকুন, কোনো অসুবিধা নেই। আমাদের sundarban থেকে এসছি, আমরা আছে, কোনো অসুবিধা নেই। আমাদের আরও লোকজন আছে, দেখে নিন।
এই যে অরবিন্দ আছে, রোদ্দুরে মোটামুটি উড়ে যাচ্ছে। আর ওইদিকে আমাদের বড়বাবু, ওই বড়বাবু, বড়বাবু এদিকে, বড়বাবু এদিকে, ক্যামেরা ক্যামেরা।
বড় আর এক টেন্টাকুলার
আর বড় বাবু আমাকে তো অনেক বাবু বানিয়ে আমার নিচে ছোট বাবু করে দিচ্ছি।
হয়, হয় টেন্টাকুলার
হ্যাঁ বাবু বাদ দিয়ে আমার জমাদার বলে যাই যাই ঝাড়ু ঝাড়ু ঝাড়ুটা দে,
তোমার কানে, কানে, তোমার মাথায় কানে ওটা কি?
মানে ওটা
কোথায় হাত দিলে বাবু?
ফড়িং।
তো সঙ্গে থেকো, মোটামুটি আমরা ফিরছি। বলো, 11 সেকেন্ড তো চলে গেল, কিছু বলো।
তুমি বলো, প্রদীপ বল।
আরে আমি তো বলছি আমরা নৌকায় আছি, এই মোটামুটি পৌঁছে গেছি, গদখালি, গদখালি পেরোবো। আর সঙ্গে আমাদের ভাইরা আছে, প্রদীপ আছে।
হ্যাঁ, I am প্রদীপ আছে।
বলো বলো,
আমরা sundarban যাত্রী থেকে, sundarban থেকে আমরা ঘুরে এসেছি, এখন আমরা বাড়ি ফিরতে যাচ্ছি।
একটু জোরে বলো।
আমরা সুস্থভাবে এসেছি। হ্যাঁ, আপনার এটা মোটামুটি চালু রাখবেন,
সঙ্গে থেকে।
সঙ্গে থেকো। তুই বলবে?
ঠিক আছে, আমাকে কিছু তোমরা বললেই হবে। তোমরা যে মজা পেয়েছো বা আনন্দ পেয়েছো, এটাতেই আমি খুশি।
এটা আমাদের ধন্যবাদ। আমরা খুব আনন্দ করতে পেরেছি। আমরা পরবর্তীকালে আগামীকাল আবার আসার চেষ্টা করব বা আসবো
তোমরা যদি আবার পরে আসো।
আগামীকাল না, আগামী বছর।
আগামী বছর। বাস ঠিক আছে, ওকে এটা শিখতে হবে তো।
অরবিন্দা কিছু বলবে? অরবিন্দা কিছু বলবে?
আমি আর কি বলবো, সবই একই কথা বলেছে, আর সেখানে তার দ্বিতীয় কোনো কথা হয় না।
আর আমাদের আরেকজন আছে, আমাদের বড়বাবু।
তুমি নিয়ে যাও।
হ্যালো
হ্যালো
প্যান্ট, এ কিছু বলবে?
দাদা, কিছু বলবে? এদিকে আসো, কিছু বলবে? আসো।
প্যান্টটা বলবে না।
ও বলার নেই।
মিক্সার করা।
রন্দা, রন্দা।
হুম, পিছনে ভদ্রলোক আছে, দিয়ে দাও, খাও ভদ্রলোক।
কালকে ওই যে খেলাম না, দোকান তো শেষ হলো কালকে। ওই রাম রাম খাওয়ার পর রাত্রে যখন এটা খেলাম না, ঘুমটা আসলো। এই মাথা তো কোনো মাথা ভালো হচ্ছে না। না প্রদীপ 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 প্রদীপ
প্রদীপ। হ্যাঁ হ্যালো হ্যালো
এটা এগিয়ে আসতে বলো।
হ্যালো, ও কেটে গেল। দেখ তো এগিয়ে তো।
ঘুমানলে অনেক লাগবে, অনেক লাগবে। আমি হাত বাড়িয়ে দিচ্ছি, জানি কোথায়।
তুমি পকেটে ঢোকালে পাবে না, জিতে পকেটে ঢোকালে পাবে না। হুটপাট পকেটে প্যাকেট পর তুমি আমার এমন জায়গায় তুই পাবেই না খুঁজে।
আরে গুয়ো মানে এইটুকুনি গুয়ো হয় বাড়া, ল্যাবড়া চোদা।
হুটপাট পকেটে ঢুকিও না।
দে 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 দে,
তা চাও বলো আমাকে, একটা কাজ করছি, তুই মানে মাঝখানে ডিস্টার্ব করে দিলে। তো
আমাদের কাজটা সাকসেস করতে হবে তো।
এত নেশা করো না রণদা।